আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন। তো আপনাদের জন্য খুবই মজাদার একটা জিনিস নিয়ে এলাম, তো সেটা হচ্ছে কাঁচা আমের আমসত্ত্ব। এটা কিন্তু আমার খুবই পছন্দের, যার জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। আমার তো মনে হয় কাঁচা আমের আমসত্ত্ব মোটামুটি সবাই বানাতে পারে, তবুও আপনাদের সাথে আমি শেয়ার করি কিভাবে আমি তৈরি করি। তো সেই জন্য আমি এখানে নিয়েছি চারটা বড় সাইজের আম। আমগুলোকে আমি পিলারের সাহায্যে ছিলে নিচ্ছি। আপনারা চাইলে দা বটি যে কোনো কিছু দিয়ে ছিলে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি কিন্তু পিলার দিয়েই ছিলে নিচ্ছি, কারণ পিলার দিয়ে ছিলে নিলে খোসাটা সব দিক থেকে একভাবে ছিলে যায়। তো এরপরে আমগুলো ছিলে নেওয়া হয়ে গিয়েছে, আমি এগুলোকে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। এরপরে আমগুলো যে কোনো সাইজে আপনারা কেটে নিতে পারেন আপনাদের সুবিধা মতো, বড় এবং ছোট। আমি একটু ছোট করেই কেটে নিলাম, এতে সেদ্ধ হতে বেশি সময় লাগবে না। এমনিতেও কাঁচা আম কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, খুব বেশি সময় লাগে না। তো তবুও আমি একটু ছোট ছোট করেই কেটে নিলাম, এতে আমার আরও বেশি সুবিধা হবে। তো এরপরে আমি এগুলোকে বাটিতে তুলে নিচ্ছি, আর এগুলোকে আমি আবারও একটু পরিষ্কার করে ধুয়ে নেব। আর এরপরে আমি একটা প্যানে দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণ পানি, আর সাথে দিয়েছি কিছুটা পরিমাণ লবণ। তো এরপরে আমি একটা ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দিলাম আর চুলার জালটা ধরিয়ে দিলাম। তো ঢাকনাটা তুলে এগুলোকে একটু নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি যাতে লবণটা পানির সাথে মিশে যায়। তো বেশ কিছুক্ষণ পরে আমার আমটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে, খুব বেশি সময় লাগেনি। তো এই পর্যায়ে কিন্তু আমি আমগুলোকে চুলা থেকে নামিয়ে নেব, আর যে অবশিষ্ট পানিগুলো রয়েছে সেই পানিগুলো কিন্তু আমি ফেলে দেব। তো এই পানিটা আপনারা চাইলে আরেকটু শুকিয়ে পানিটা সাথেই রেখে দিতে পারেন, এতে কিন্তু আমের টকটা বেশি থেকে যাবে। তো পানিটা ফেলে দিলে হয় কি, আমের একটা বেশিরভাগ যে টক ভাবটা আছে সেটা ওই পানির সাথে চলে যায়, এতে কিন্তু চিনির পরিমাণ কম লাগে। আর পরবর্তীতে যে আমটাকে মশলার সাথে জাল করতে হবে, তো সেই সময় কিন্তু জাল করতেও বেশ সময় কম লাগে। তো সেই জন্য আমি পানিটা ফেলে দিয়েছি, আর এগুলোকে আমি হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নিচ্ছি। তো এরপরে আমি একটা ছাঁকনির সাহায্যে এটাকে ছেঁকে নেব, এতে কিন্তু মসৃণ একটা পেস্ট বের হবে। ছেঁকে না নিলে কিন্তু এই যে একটা দানা দানা আঁশ আঁশ ভাব দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমসত্ত্বর মধ্যে থেকে যাবে, এতে কিন্তু মুখে লাগবে এটা খাওয়ার সময়, এতে কিন্তু ভালো লাগবে না। এই তো এরপরে আমি আমের পেস্টটা নিয়ে নিয়েছি, আর দিয়েছি এখানে 1 চা চামচের 3 ভাগের 1 ভাগ শুকনা মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ লবণ আর 3 টেবিল চামচ পরিমাণ চিনি, আর একটা ছোট তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিয়েছি। কেউ না চাইলে না দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো এরপরে আমি চুলাটা ধরিয়ে এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি।
আর এটাকে বেশ সময় ধরে আস্তে আস্তে জাল করতে হবে, কালারটা চেঞ্জ হয়ে আসবে। তবে যদি পানি বেশি থাকে সেই ক্ষেত্রে কিন্তু জালের পরিমাণটা আরও বেশি লাগবে। আমার এখানে যেহেতু একদমই পানির পরিমাণ কম, সো আমি এখানে খুবই অল্প লো ফ্লেমে এটাকে কিছুক্ষণ সময় ধরে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। আমার কিন্তু খুব বেশি সময় লাগেনি। পানিটা না থাকলেই ভালো হয়, পানি বেশি থেকে গেলে আসলে জাল করতেও বেশ সময় লাগে। আর এটা যখন টকবক করে ফুটে তখন কিন্তু হাতে মুখে ছিটে আসে, খুবই ঝামেলা হয় এটাকে নেড়েচেড়ে মিশাতে। এমনিতে না নাড়লে তলায় লেগে যাবে, তো সেই জন্য কিন্তু এটা নাড়াচাড়ার উপরেই রাখতে হবে। তো এই তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুন্তির গা থেকে বেশি একটা পড়তে চাচ্ছে না, তার মানে কিন্তু এটা হয়ে গিয়েছে। আর এখন আমি এটাকে কিছুটা ঠান্ডা করে নিব। তো এই ফাঁকে আমি একটা স্টিলের ঢাকনা নিয়েছি, তো সেইটাতে আমি কিছুটা সরিষার তেল মেখে নিলাম। আর আমসত্ত্বটা কিছুটা ঠান্ডা হয়ে গিয়েছে, তো এটাকে আমি প্লেটে মেলে দিচ্ছি। আমার হাতে যেহেতু তেল লাগানোই ছিল, তো সেই জন্য কিন্তু আমি হাত দিয়ে এটাকে ছড়িয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে অবশ্যই স্প্যাচুলা বা চামচ ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। আর প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসলে আমি যেহেতু নতুন কাজ করছি ইউটিউবে, তো আপনাদের সাপোর্ট কিন্তু আমাকে আরও বেশি অনুপ্রেরণা যোগায়। তো এরপরে কিন্তু আমি এগুলোকে রোদে দিয়ে দিয়েছি, আর এটা শুকাতে প্রায় 2 দিনের মতো সময় লেগেছিল, পুরোপুরি 2 দিন লাগেনি। তো দেখতেই পাচ্ছেন এটা কত সুন্দরভাবে শুকিয়ে গিয়েছে। আসলে রোদের যে পরিমাণ তাপমাত্রা, আর এটা যেহেতু অনেক পাতলা করে দেওয়া হয়েছে সেই জন্য কিন্তু তাড়াতাড়ি শুকিয়ে গিয়েছে।
দেখতে পাচ্ছেন আমসত্ত্বটা দেখতে আসলে কতটা সুন্দর হয়েছিল, দেখতে কিন্তু দারুণ হয়েছিল। দেখতে পাচ্ছেন আমার সাইডে আমার আঙ্গুলটাও কিন্তু দেখা যাচ্ছিল।
দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু দারুণ হয়েছিল।
এটা এক পাশও আছে কিনা আমার কারণে এতটা সফট আর সুন্দর হয়েছে।
আপনারা কিন্তু অবশ্যই বাসায় ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এটা কিন্তু খেতে দেখতে যেমন সুন্দর হয়েছে।
আল্লাহ হাফেজ।